শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে নতুন বছরের প্রথম দিন। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের। নতুন বছরটা তোমাদের অনেক ভালো কাটুক। তো দেখো সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই দেখছি কুয়াশা পড়ে গেছে একদম। তোমরা তো দেখতেই পেলে প্রচুর কুয়াশা। আমি তো 8টার সময় উঠেছিলাম, তাও কুয়াশা ছিল। তাই তোমাদের সাথে একটু share করলাম। তো প্রচুর শীত পড়েছে আমাদের এদিকে, তোমাদের ওদিকে কেমন শীত পড়েছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো। তো এই যে সকালে যে কাজগুলো ছিল টুকিটাকি সেগুলো সেরে চা খেয়ে এই যে এখন এখানে ম্যাগি বসাতে দিয়েছি, কারণ গোলু খাবে আর আমিও খাবো। আমার ম্যাগিটা খুব ভালো লাগে খেতে। তো আজকে আর ভাত খাবো না সকালে, তো ম্যাগিটাই খাবো। তো আমি কিন্তু এগ ম্যাগি বানাতে দিয়েছিলাম, আর আমার এগ ম্যাগি খেতে খুব ভালো লাগে। তারপরে এই যে এখানে দেখো শাকের ঝুড়ি নিয়ে বসে পড়েছি, এখন শাকগুলোকে বাছবো। তো এগুলো কী শাক তোমরা কিন্তু যদি জেনে থাকো কমেন্ট করে বলবে। আমি জানি কিন্তু আমি বলবো না, তোমরা যদি জানো তো কমেন্ট করে জানিও। আমার মা আমাকে তুলে এনে দিল শাকগুলো, যেহেতু জমির শাক তো ভালো করে এটাকে বেছে ধুতে হবে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কী শাক। তাও আমি তোমাদের ক্লু দিলাম যে জমির শাক, তো তোমাদের কিন্তু বলতে হবে। অনেকটা কিন্তু মূলোর শাকের মতোই দেখতে, আর অনেক বড় বড় পাতা তোমরা দেখে বুঝতে পারছো। তো কমেন্ট করে জানিও তোমরা যদি জেনে থাকো। তারপরে এই যে দেখো শাকগুলো বেছে এখানে আব্বু নিয়ে এসেছিলো হচ্ছে মাটন। তো আজ যেহেতু নতুন বছর পড়েছে তাই আব্বু বললো মাটন আজকে রান্না করো, তাই মাটন নিয়ে এসেছিলো। এখানে 1.5 কেজি মাটন এনেছিল। মাটন আনার পরে যেখানে আমার মা রান্না করছে, আমার মা না মাটনটা খুব সুন্দর রান্না করে। দেখো 1 জানুয়ারি পড়া মানেই হচ্ছে চারিদিকে পিকনিক আর পিকনিক, তাই না? তো যেহেতু 1 জানুয়ারি পড়ে গেছে তখন চারিদিকে পিকনিক হচ্ছে। তো আমরাও ভেবেছিলাম যে পিকনিক করব, বাট একটু প্রবলেমের জন্য পিকনিক করিনি। তো করবো, বাট একটু মানে দেরি হবে, ঠিক আছে। তো এই যে দেখো এখানে বিকেল দিকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি হচ্ছে এখন পাখিরালয়, ঠিক আছে। তো পাখিরালয় গেছিলাম আমার প্রি ওয়েডিংয়ের সময়, তোমরা তো ভিডিও দেখেছিলে যে তখন গেছিলাম বরবাবু, আমি, দিদি, জামাইবাবু আর আমার একটা ভাই ছিল যে আমার ক্যামেরা ধরেছিল। তো আমরা গেছিলাম, তারপর থেকে আর যাইনি পাখিরালয়। তো এই যে এখানে টোটো গাড়িতে দেখো আমি উঠে পড়েছি, আর সোয়েটারটা পরেছিলাম, তো সোয়েটারটা পরে প্রচুর গরম লাগছিলো, তাই সোয়েটারটা আবার খুলে দিয়েছিলাম। আর তোমাদের একটা কথা বলি, আমরা পাখিরালয় যাচ্ছি, পাখিরালয়টা কিন্তু ফেমাস একটা জায়গা। আমাদের বাড়ির কাছে বলে হয়তো আমরা অতটা কিন্তু মানে যাই না, ঠিক আছে, মাঝে সাঝে যাই। বাট যারা ধরো দূর দূর থেকে দেখতে আসে, অনেক জায়গা থেকে আসে, কলকাতা থেকেও আসে অনেকে দেখতে, কারণ এখানে প্রচুর রঙিন রঙিন পাখি আসে।
তো সেগুলো দেখতে আসে তো। আর আমরা অনেক ছোটোবেলায় বাড়ির কাছেই তো আমরা অনেক গেছি, তো আমাদের অতটাও আর ভালো লাগে না। ফার্স্ট জানুয়ারিতে যেহেতু মেলার মতো ভিড় হয়, দেখো প্রচুর এখানে ভিড় হয়েছিল, ঠিক আছে। আর মেলাও দেখো সারি সারি বসেছিল। এখানে আসার পর দেখছি অনেক দোকান এসেছিলো, যে দোকানগুলো আগে বসতো না সেগুলো নতুন মানে এসছে। তারপর হচ্ছে প্রি ওয়েডিংয়ে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এখানে বাড়ি ছিল না, পাকা বাড়ি ছিল না সাইডে। এখন সব দোতলা করে পাকা বাড়ি হয়ে গেছে, হোটেল হয়ে গেছে। আগে এগুলো কিচ্ছু ছিল না, অনেক আগের। এখানে একবার না বন্যা হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমরা বন্যার সময় এসেছিলাম, তো পুরো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো এই জায়গাটা একদম পুরো জলে ভর্তি হয়ে গেছিলো একদম। আর কি স্রোত ছিল তখন, তো এটা অতটা মানে চালু হয়নি। তো এখন তো এটা পুরো মানে এটা ফেমাস হয়ে গেছে সব জায়গাতে। এটা এখন একদম ফেমাস জায়গা পাখিরালয় চুপির। তো তোমরা সার্চ করবে ইউটিউবে, দেখবে, দেখতে পেয়ে যাবে জায়গাটা, তোমাদের দেখিয়ে দেবে। তোমরা জায়গাটার লোকেশান দেখে অবশ্যই তোমরা এসো, তোমাদের অনেক ভালো লাগবে। এখানে কিন্তু তোমরা এসে ঘর ভাড়া পেয়ে যাবে। ভিতরটায় কিন্তু অনেক ঘর ভাড়া আছে, বাইরেও অনেক হোটেল হয়েছে, ঘর ভাড়া এখন কোনো অসুবিধা নেই। তোমরা এসে এখানে কিন্তু থাকতেও পারবে। তোমরা যদি ভেবে থাকো যে অনেক বাইরে থেকে আসছো, যে একদিনে তোমরা ঘুরে এখান থেকে যেতে পারবে না, তার জন্য অসুবিধা নেই। তোমরা এই যে দেখো ভিতরটা আমি তোমাদের দেখাচ্ছি কত এখানে ঘর আছে। তো এই ঘরগুলো তোমরা ভাড়া নিয়ে থাকতে পারো, হামেশাই খুব সুন্দরভাবে তোমরা কিন্তু থাকতে পারবে। তো তোমরা চলে এসো, ঠিক আছে। জায়গাটা খুবই সুন্দর, অনেক ভালো লাগবে তোমাদের। আর মানে এইখানে আজকের দিনটা প্রচুর সত্যি ভিড় হয়, মানে মেলার থেকেও বেশি ভিড় হয় যে আজকে কি বলবো, খুব ভিড় হয়। তো এখানে এসে আমার একটা সাবস্ক্রাইবারের সাথে আমার দেখা হয়েছিল। সাবস্ক্রাইবারের সাথে যখন দেখা হয়েছিল, ভিডিও শ্যুট করতে আমার একটু আর মনে ছিল না। তখন সাবস্ক্রাইবার এত সুন্দর সুন্দর মানে কথা বলছিল, ভীষণ ভালো লাগলো যে তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তোমার বিগ ফ্যান। তো মানে যখন কোনো সাবস্ক্রাইবারের সাথে দেখা হয় না, তাদের যখন এই কথাগুলো বলে না, সত্যি আমরা ছোটো ক্রিয়েটাররা যারা আমরা ইউটিউব করি বা ফেসবুক করি, যখন এই কথাটা শুনি আমাদের কাছে না খুব ভালো লাগে, সত্যি কি বলবো। তো সেই সময়টা আমার মনে হলো যে আমি যদি ক্যামেরা বন্দি করতে পারতাম খুব ভালো হতো। তো আমি <laughs> সত্যি মানে ভিডিও করতে আমার একটু মনে ছিল না। আমরা প্রত্যেক বছর হ্যাপি নিউ ইয়ারের সময় আমরা পাখিরালয়তে আসি, তাই এবছরও আসলাম। আর এই জায়গাটা তোমরা কি কেউ চিনতে পারছো? প্রি ওয়েডিংয়ের সময় কিন্তু আমরা এখানেই বেশি শ্যুট করেছিলাম। তো আমার কি বলবো, মানে এই জায়গাটা দেখে এতটা খারাপ লাগছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা যে প্রি ওয়েডিংয়ের ফটোগুলো তুলেছিলাম অত সুন্দর পোজ দিয়ে, সেই ফটোগুলো একটাও পাইনি, সব ডিলিট হয়ে গেছিলো ক্যামেরা থেকে। জামাইবাবুকে যখন বললাম ফটোগুলো দেওয়ার জন্য, তো সব ডিলিট হয়ে গেছে। দেখো তোমরা গঙ্গাটা কতটা সুন্দর লাগছে। তো ওই সাইডে ওইদিকে যেদিকে আমরা যাচ্ছিলাম ওইদিকে প্রচুর সর্ষে বাগান আছে, ওইগুলো তোমাদের সাথে share করা হয়নি, কোনো আরেকদিন এসে share করবো। কারণ আমরা যখন গেছিলাম প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তাই ওদিকটায় আর যাইনি। দেখো ওদিকটায় প্রচুর কিন্তু ভিড়, ওদিকটাতে অনেক মানুষ গেছে, সবাই সর্ষে বাগানে যেহেতু ভিডিও ফটো তুলেছে। আমিও অনেক ইচ্ছে ছিল যে ভিডিও ফটো তুলবো, যেহেতু আমার বাগানটা ভীষণই ভালো লাগে। ছোটোবেলায় যখন আমরা এখানে আসতাম তো ওখানেই বেশি খেলা করতাম, মানে ওই সর্ষে বাগানের ওদিকটায়। তো ওদিকটা তোমাদের সাথে share কোনোদিনও করা হয়নি, অবশ্যই একদিন ভিডিওতে share করব।
আর তোমরা দেখতে পেলে বাগানের ভিতরে কত মানে পিকনিক করছে সবাই, প্রচুর লোক পিকনিক করছিল, কিন্তু বক্স অ্যালাউ নেই, যেহেতু পাখিগুলো উড়ে পালাবে ভয়ে। তো এখানে দূর দূর থেকে মানুষ কিন্তু পাখি দেখতে আসে, আর যদি বক্সগুলো থাকে না তাহলে পাখি আর কেউ দেখতে পারবে না, তাই বক্স কেউ এখানে অ্যালাউ করে না। তাই সব ভিতরে দেখো অনেকজন কিন্তু পিকনিক করছিল। আর তোমাদের সাথে আমি share করছিলাম যে দেখো কতটা ভিড়, আস্তে আস্তে সন্ধ্যে হচ্ছে তো অনেকজন কমে যাচ্ছিলো। তারপরে ওই যে 5টার সময় পাখিরালয়টা বন্ধ করে দেয়, এখন আগে এটা ছিল না, এখন করে দিচ্ছে সেফটির জন্য। তো তারপরে যে আমরা এখানে স্টেশনে এসেছিলাম, স্টেশনে চা খাওয়ার পর এই যে এই জায়গাটা দেখলাম যে পিকনিক হচ্ছে, তোমাদের তো share করলাম, ওখানেও পিকনিক করছে। এখন চারিদিকে যেহেতু পিকনিক আর পিকনিক বললামই, জানুয়ারি মাস পড়লে চারিদিকে পিকনিক। তারপরে যে এখানে ফুচকা খেতে এসেছিলাম, ঘুগনি খাওয়ার পর এখানে ফুচকা খেতে এসেছিলাম, তাই মাকে বললাম একটু ভিডিওটা ফোনটা ধরো, তো মা এখানে ফোন ধরে দিচ্ছিল। আমরা এই যে দিদি আর আমি এখানে ফুচকা খাবো বলে দাঁড়িয়েছিলাম। আর মানে আমার অবস্থা দেখো, একদম চুল টুল তো একদম মনে হচ্ছে পুরো খেপির মতো হয়ে গেছে। আর এই সোয়েটারটা আমি কিন্তু মিশো থেকে নিয়েছি, তোমার সাথে share করা হয়নি। তো এইটা আমি মিশো থেকে নিয়েছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে সোয়েটারটা পরে, ভীষণই মানে আরাম, আর প্রচুর গরম সোয়েটারটা, যেহেতু রুলের সোয়েটার তো ওই জন্য। তো বন্ধুরা আমরা ফার্স্ট স্টেশনে এসে আগে চা খেয়েছিলাম, তারপরে খেয়েছিলাম ঘুগনি ডিম সিদ্ধ, তারপরে ওই যে জল ফুচকা খেলাম। জল ফুচকা খাওয়ার পরে এই যে দেখো এখানে স্পেশাল ফুচকা নিয়ে নিচ্ছি, মানে চাটনি ফুচকা। তো এখানে 3 প্লেট নিচ্ছি আমি, মা, দিদি। আমার না চাটনি ফুচকাটা খুব ভালো লাগে, রনর দোকানে তোমরা তো জানোই ফেমাস একদম ফুচকা বানাই প্রচুর, মানে অনেক দূর দূর থেকে এখানে ফুচকা খেতে আসে রনর দোকানে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো তো অবশ্যই একদিন এসে টেস্ট করে যেও, একবার যদি খাও না দ্বিতীয়বার অবশ্যই আসতে মন যাবে। সত্যি বন্ধুরা প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে, কি বলবো। তোমরা দেখো আমাকে একদম আমি ওড়নাটা পুরো মাথা দিয়ে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভিডিওটা আমি আর শ্যুট করিনি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে ছোটো একটা বেল আইকনটা আছে সেটাকে বাজিয়ে দিও, তাতে যখন যখন আমি ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে নোটিফিকেশান যাবে, তোমরা ভিডিওগুলোকে আগে দেখতে পারবে। তো চলো সকলকে টাটা, সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।